ইহকালের মালিক হইলেন একমাত্র আল্লাহ, আর পরকালের মালিক হইলেন একমাত্র আল্লাহ। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। পরকাল ও ইহকালের একমাত্র মালিক আমি। আল্লাহ নিজেই বলেছেন যে পরকালের মালিক হইলাম আমি আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন ইহকালের দুনিয়ার মালিক হইলাম আমি আল্লাহ, সুতরাং আমি আমার কর্তৃত্ব চলবে দুনিয়াতে, আমার রাজত্বই চলবে এই দুনিয়াতে। আল কোরআনুল কারিমের আটচল্লিশ নাম্বার সূরার নাম সূরাতুল ফাতাহা। এই সূরাতুল ফাতাহের চোদ্দ নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ। আসমান ও জমিনের রাজত্ব আল্লাহরই। আসমানের রাজত্ব চলে আল্লাহর, জমিনেও রাজত্ব চলে আল্লাহর। আল্লাহ ছাড়া কারোর রাজত্ব চলে না। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমের আটচল্লিশ নম্বর সূরা সূরা ফাতিহের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন যে আসমান এবং জমিনের রাজত্ব হলো আল্লাহরই। আমাদের এটার প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, সে আল্লাহকে রাজত্বের মালিক হিসাবে স্বীকার করে নিতে হবে। আমার ভাইয়েরা, সমস্ত ক্ষমতা রাখেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু মান ইয়াশা। আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের তিপ্পান্ন নম্বর সূরার নাম সূরা আন-নাজাম। এই সূরা আন-নাজামের একত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। যা কিছু আসমানে রয়েছে আর যা কিছু জমিনে রয়েছে সব কিছুই আল্লাহর, সব কিছুই আল্লাহর। আল্লাহ ছাড়া কারো নয়। আসমান এবং জমিনে সব কিছুর মালিক হইলেন আল্লাহ। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, সে আল্লাহকে জানতে চিনেন চিনেন সে আল্লাহর সম্পর্কে জানেন, সে আল্লাহকে মেনে নেন। আল্লাহ হচ্ছেন সার্বভৌমত্বের মালিক, আল্লাহ হচ্ছেন সব কিছুর মালিক। আমার ভাইয়েরা, আসাউ বিমা আমিলু, যারা মন্দ কাজ করে তাদের প্রতিফল দিতে পারেন। আল্লাহর কোনো বান্দা মন্দ কাজ করলেই, পাপের কাজ করলেই আল্লাহ রাব্বুল আলামিন সেই পাপের কাজের, মন্দের কাজের আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিতে পারেন। আমার ভাইয়েরা, সেই আল্লাহরে ভয় করতে হবে যে আল্লাহ সব কিছুর মালিক। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, একটু খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াজি আল্লাযিনা আহসানু বিল হুসনা, আর যারা সৎ কর্ম করে তাদেরকে দেন শুভ প্রতিফল। যারা সৎকর্ম করবে, ভালো কাজ করবে, তাদেরকে ভালো কাজের শুভ প্রতিফল দেন একমাত্র আল্লাহ। আল কোরআনুল কারিমের উনচল্লিশ নাম্বার সূরার নাম সূরা আজ-জুমার। এই সূরা আজ-জুমারের তেষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল্লাযিনা কাফারু বিআয়াতিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। আসমান এবং জমিনের চাবি সমূহ তারই কাছে, আল্লাহরই কাছে রক্ষিত রয়েছে। আকাশ এবং জমিনের ধর ভাণ্ডারের চাবি সমূহ আল্লাহরই হাতে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান ধনভাণ্ডার হইতে দেন, আর যাকে চান না তার ধনভাণ্ডার হইতে দেন না। ওয়াল্লাযিনা কাফারু বিআয়াতিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। আর যারা অমান্য করে আল্লাহর আয়াত সমূহকে, যারা আল্লাহর আয়াত সমূহকে অমান্য করবে, অবিশ্বাস করবে, মেনে নিবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, উলাইকা হুমুল খাসি খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত হবে। আমার ভাইয়েরা, আল কোরআনকে বিশ্বাস করতে হবে যে আসমানি কিতাব আল্লাহর পক্ষ হতে নাজিলকৃত, এবং এই কিতাবের হক আদায় করতে হবে। ওই কোরআনের কারিমের যে কোনো আয়াতকে অস্বীকার করা যাবে না, প্রত্যেকটি আয়াতকে আমাদের স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে।